নৈসাই নৈচিনৈ নৈচিথাম রৗঙ বিসিনি রৗংস্রঁংনাইরগনি বাগৗইনʼ তিনি মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা চেঙখা। রাজাখরনি ইন্দ্রনগর আইটি ভবনʼ আবনʼ চেঙগৈ রিখা ককথুম তাংসেপ মন্ত্রী প্রণজিৎ সিনহারায়। পান্দাও বেদেকনি বারজাবো তংনাই সচিব বিশ্বাশ্রী বি tei dagiphangno khobino kwrwngjak tangphangrok tongmani। Pranajit Sinharai saka o tangbwtang 220 bisio chengmani। O tangbwtango tabuksak jora khorok 42,250 rwngsrwngnairokno smartphone painani bagwi khokba saikhe rangni chubachu rwjakha। 222-23 rang bisini khorok 12 sai srwngnairokno o rangni chubachu rwjagano। Haste sikla phano bangrwnano naharino omohai yapri hinui bo saka।
যারা আগামী দিন দেশের ভবিষ্যৎ, দেশকে শক্তিশালী করা, সমস্ত ক্রিয়াকর্মের সঙ্গে যাদের অগ্রণী ভূমিকা থাকবে, তাদেরকেও শক্তিশালী করতে হবে। মানে মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে এটা ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে আমরা করেছি যে টোটাল 12,000 স্টুডেন্টস ওই ফিনান্সিয়াল ইয়ারে তাদেরকেও আমরা এতে আনবো। তো আজকের এই মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার এই স্কিমের এই অন্তর্ভুক্ত হয়েছে সে সমস্ত স্টুডেন্ট যারা নাকি লেফট আউট হয়ে গেছে। তো আজকে আমরা সেটা শুরু করেছি, অতি সত্বর সেখানে তাদেরকে পৌঁছে দেওয়া হবে। আমরা এই মুহূর্ত পর্যন্ত প্রায় 40,215 জনকে আমরা স্মার্টফোন দিতে পেরেছি।